আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আহ, রাফিয়া কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি?
আছি আলহামদুলিল্লাহ। আহ, আজকে কোন বইটা রিভিউ দিবে রাফিয়া?
প্যারাময় লাইফের প্যারাসিটামল, এটি লিখেছেন ঝঙ্কার মাহমুদ।
হুম।
এই আমাদের জীবনে চলার পথে অনেক ধরনের প্যারা আসে, যেমন পড়াশোনার প্যারা, ভালো রেজাল্টের প্যারা, তারপর বড় হয়ে চাকরি খুঁজে না পাওয়ার প্যারা, চাকরি খুঁজে না পাওয়ার প্যারা, এরকম আরও অনেক ধরনের প্যারা রয়েছে। এই প্যারাগুলোর থেকে মুক্তি পাওয়ার জন্য লেখক এই বইটি লিখেছেন। লেখক এই বইটি লিখেছেন এবং এই বইয়ের বিভিন্ন এই বইয়ে বিভিন্ন রুলস দেওয়া আছে, সেটি নিয়মিত মেনে চললে সেটি নিয়মিত মেনে চললে আমরা জীবনে সফলতা অর্জন করতে পারবো সফলতা অর্জন করতে পারবো। এই নিয়মগুলো মেনে চললে আমরা আমাদের চারিদিকে যত ধরনের প্যারা রয়েছে তা থেকে আমরা দূরে থাকতে পারবো। এই বইয়ের লেখক আসলে ফ্রেন্ডলিভাবে কথা বলার চেষ্টা করেছেন, মানে তুই তুকারি করে তিনি কথা বলেছেন। এই তিনি মানে এবং এইরকম পঁচিশটা প্যারা নিয়ে এই পঁচিশটা প্যারার নিরাময় করার টেকনিক নিয়ে এই বইটি লেখা হয়েছে লেখা হয়েছে। যেমন প্রথমেই বলা হয়েছে, ভুল করে কেউ এভারেস্ট জয় করে না, ভুল করে কেউ এভারেস্ট জয় করে ফেলে না, আন্দাজে দাগায় আন্দাজে দাগায় দাগ আন্দাজে কেউ আন্দাজে দাগানোর ফলে কেউ বিসিএসে টিকে যায় না। তারপর হচ্ছে দুই তিন সপ্তাহ পরে কেউ ক্লাসে ফার্স্ট হতে পারে না, কারণ প্রেস্টিজিয়াস কোনো কিছুই সহজ না, সহজ কোনো কিছুই প্রেস্টিজিয়াস না। সেজন্যই লাইফটাকে সিরিয়াসলি চেঞ্জ করতে চাইলে চাইলে লাইফে একটা সময় প্রেস্টিজিয়াস একটা গোল সেট করে পাগলা কুকুরের মতো খাটতে হবে। সব কিছু থেকে সব কিছু থেকে যদি আমরা নিরাময় পেতে চাই তাহলে সব কিছু থেকে যদি আমরা নিরাময় পেতে চাই তাহলে আস প্যারাময় লাইফের প্যারাসিটামলের এই রুলসগুলো আমাদের ফলো করতে হবে। এই বইটি এই বইটি পড়লে আমরা সিরিয়াসলি সেজন্যই লাইফটাকে সিরিয়াসলিভাবে আমাদেরকে মেনে সিরিয়াসলি চেঞ্জ করতে চাইলে লাইফে একটা সময় প্রেস্টিজিয়াস একটা সব কিছু থেকে নিজেকে ডিসকানেক্ট করে বন্ধ রাখতে হবে এবং বন্ধ করে সাধনা চালাতে হবে। হিট মুভি, হিট নিউজ, ফাটাফাটি খেলা, কাটাকাটি ভাইরাল ইত্যাদি পরিহার করতে হবে। টার্গেট অ্যাচিভ না হওয়া পর্যন্ত এগুলোকে ইগনোর করতে হবে। লক্ষ্যে পৌঁছানোর জন্যে একরুঘা হতে হবে। একদিন একদিন দুদিন করে সপ্তাহের পর সপ্তাহ, মাসের পর মাস, মাসের পর মাস লেগে থাকলে একটু একটু করে চেঞ্জ চেঞ্জ হতে থাক হতে শুরু হবে। টার্গেট, আমি যে টার্গেট সেট করব সেটা হচ্ছে আমি যে মানে তুই যে টার্গেট সেট করবি সেটা হচ্ছে তোর সামনে এগোনোর ডিরেকশন, সেটা আমার কম্পাস। আমার কম্পাসের কাঁটা যেদিকে থাকবে সেদিকে এগোতে হবে। আমরা সারাদিনে যে যে কাজ করি সেগুলো তিন ভাগে ভাগ করা হয়েছে। একটা হচ্ছে লিভিং এবং দ্বিতীয়টা হচ্ছে ড্রাইভিং এবং তৃতীয়টা হচ্ছে ড্রাইনিং। লিভিং হচ্ছে বেঁচে থাকার বেঁচে থাকার জন্য যে কাজগুলো সবসময় করতে হয় সেটি হচ্ছে লিভিং। যেমন খাওয়া দাওয়া, ঘুমানো, গোসল করা, এইসব হচ্ছে লিভিং। আর হচ্ছে ড্রাইনিং হচ্ছে যে কাজগুলো আজকের পর আর কোনো আজকের পর আর কোনো কাজে লাগবে না, সেটি হচ্ছে ড্রেনিং। যেমন হচ্ছে টিভি দেখা, মিউজিক মিউজিক শোনা, ইউটিউবে ভিডিও দেখে কাটি সময় কাটিয়ে দেয়া। আর হচ্ছে ড্রাইভিং হচ্ছে নতুন কিছু অর্জন করা, স্কিল ডেভেলপ করার চেষ্টা করা, যেগুলো ফিউচার চাকরির ক্ষেত্রে সহায়তা করবে। তুই যদি বইয়ের একটা চ্যাপ্টার শেষ কর করিস তাহলে তোর ছয় মাস পর পরীক্ষার কাজে লাগবে। আজকে যদি তুই দশটা ওয়ার্ড মিনিং শেখার চেষ্টা করিস তাহলে সেটি চেষ্টা করিস তাহলে সেটি ইন্টারভিউ বোর্ডে ইংরেজিতে কথা বলতে সহায়তা করবে। সবশেষে বলি, আমাদের আমাদের একটি ডেইলি রুটিন বানানো উচিত এবং সেটি নিয়মিত মেনে চললে আমাদের জীবন আমাদের জীবনে সাফল্য আসবে। আমি বলবো এই বইটি সকলেরই পড়া উচিত। আমাদের এই বইটি পড়লে আমাদের স্টুডেন্ট লাইফে অনেক ধরনের সাফল্য আসবে সাফল্য আসবে। তাই বলবো এই বইটি আমাদের সকলেরই পড়া উচিত। ধন্যবাদ।
অনেক ধন্যবাদ।